হ্যালো এভরিওয়ান, আমার নাম সুমাইয়া আক্তার মিমু। সবাইকে আজ আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক দুটি চলচ্চিত্র তুলনামূলক বিশ্লেষণা উপস্থাপনা উপস্থাপনা করব। এই চলচ্চিত্রগুলো নতুন প্রজন্মকে স্বাধীনতার গল্প জানায়, যাতে উনিশশো একাত্তর সালের নয় মাসের রক্তক্ষয়ী অধ্যায় আমরা কখনো ভুলে না যাই। আমাদের আলোচ্য দুটি চলচ্চিত্র হলো আগুনের পরশমণি এবং গেরিলা। এগুলো মুক্তিযুদ্ধের মানবিক ও প্রতিরোধমূলক দিক উভয়ই তুলে ধরে, তবে ভিন্ন শৈলী ও দৃষ্টিভঙ্গিতে। প্রথমে নির্মাতাদের পটভূমি। আগুনের পরশমণি নির্মাতা ছিলেন হুমায়ূন আহমেদ, যিনি সাধারণ মানুষের চোখ দিয়ে যুদ্ধ গল্পে দেখিয়েছেন। ছবিটি গ্রামের জীবন, মানবিক মূল্যবোধ এবং সহমর্মিতা ফুটিয়ে তোলে। অন্যদিকে গেরিলা নির্মাতা নাসিরউদ্দিন ইউসুফ একজন মুক্তিযোদ্ধা। তার চলচ্চিত্র শহরের গেরিলা যুদ্ধ এবং বাস্তব অভিজ্ঞতা থেকে উদ্বুদ্ধ কৌশল প্রদর্শিত হয়েছে। তাই দুটি চলচ্চিত্রের দৃষ্টিভঙ্গি ও নির্মাণশৈলী সম্পূর্ণ ভিন্ন হলেও মুক্তিযুদ্ধের মূল বার্তা দুটিতেই সুস্পষ্ট। কাহিনীর দিক থেকে আগুনের পরশমণি গ্রামীণ পটভূমিতে এপ্রিল মে উনিশশো একাত্তর সময় গড়ে ওঠে। এখানে প্রধান চরিত্রগুলো হলো গর্ভবতী নারী, বৃদ্ধা, স্বামী এবং শিশু। মূল ফোকাস যুদ্ধের মানবিক প্রভাব, সহমর্মিতা এবং বেঁচে থাকার সংগ্রাম। গেরিলা শহরের পটভূমিতে নভেম্বর ডিসেম্বর উনিশশো একাত্তর সালে নির্মিত। এতে কেন্দ্রীয় চরিত্র হলো বিলকিস বানু এবং যুদ্ধক্ষেত্র হিসেবে দেখানো হয়েছে, যেখানে গোপন মিশন এবং প্রতিরোধমূলক কর্মকাণ্ড প্রধান। সংক্ষেপে, আগুনের পরশমণি মানবিক দিককে ফুটিয়ে তোলে, আর গেরিলা শহরের প্রতিরোধ ও সাহসিকতার গল্প বলে। দুটি চলচ্চিত্র একসাথে মুক্তিযুদ্ধের ভিন্ন ভিন্ন দিক আমাদের সামনে তুলে ধরে। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। এবার আমরা দেখব চরিত্র এবং তাদের ভূমিকা কিভাবে দুইটি চলচ্চিত্রে ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। আগুনের পরশমণিতে চরিত্রগুলো বাস্তব ও মানবিক, বিশেষ করে নারীরা জীবনের ধারাবাহিকতা বজায় রাখে এবং মানবিকতা রক্ষা করে। অন্যদিকে গেরিলাতে চরিত্রগুলো জটিল ও অ্যাকশন ভিত্তিক। নারী চরিত্র সরাসরি প্রতিরোধ অংশ নেয়, অস্ত্র ব্যবহার করে এবং গোপন মিশনে অংশগ্রহণ করে। অর্থাৎ উভয় চরিত্রেই নারীর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও তাদের দিক ও কাজের ধরন ভিন্ন। এবার যুদ্ধের চিত্রায়ন ও নির্মাণ নির্মাণ শৈলী। আগুনের পরশমণিতে যুদ্ধের নির্মাতা পরোক্ষভাবে দেখানো হয়েছে। গ্রাম, প্রাকৃতিক পরিবেশ এবং লোকগান ব্যবহার করে এটি আবেগপূর্ণ ও সরল নির্মাণ শৈলীতে তৈরি করে। এখানে যুদ্ধের মানবিক প্রভাব ও মানসিক চাপ ফুটে ওঠে। গেরিলাতে যুদ্ধের দৃশ্য সরাসরি এবং তীব্র। বিস্ফোরণ, বন্দুকযুদ্ধ, হেলমেট ক্যামেরা এবং আধুনিক ভিএফএক্স এর মাধ্যমে এটি বাস্তবধর্মী হয়েছে। শেষে বার্তা এবং উপসংহার। আগুনের পরশমণি মানবতা, দেশপ্রেম এবং ত্যাগের গল্প বলে। এটি দেখায় যে স্বাধীনতা শুধু লড়াই নয়, বরং মানুষের নৈতিক সাহস ও সহমর্মিতার মাধ্যমে অর্জিত হয়। গেরিলা দেশপ্রেমকে সক্রিয় প্রতিরোধ ও সাহসের মাধ্যমে দেখায়। এটি যুদ্ধের বাস্তবতা এবং লড়াইয়ের আগুন আমাদের সামনে তুলে ধরে। উপসংহারে দুইটি চলচ্চিত্রই আমাদের শেখায় যে মুক্তিযুদ্ধের শিক্ষা হলো ত্যাগ, সংগ্রাম এবং মানুষের সাহস। আগুনের পরশমণি মানবতার আলো দেখায়, আর গেরিলা লড়াইয়ের আগুন। একসাথে তারা সাধারণ মানুষের ত্যাগ ও সাহসকে স্মরণীয় করে তোলে। ধন্যবাদ সবাইকে।